Touch I am very happy, are very happy in the sense K Kabir is experimental film, মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই
সকল জল্পনা কল্পনার পর এবার প্রকাশ পেয়ে গেল ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের আসন্ন cinema Prince Once Upon a Time in ঢাকার ফার্স্ট লুক। আর সেই লুকেই বাজিমাত করে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়।
আমি খেলা শেখাতে এসেছি, এবার খেলা হবে আমার নিয়মে।
শুধু সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে ওপার বাংলার সিনেমার অঙ্গনেও। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, শাকিব খানের এই লুক দেখে চমকে উঠেছেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev. চলুন এক নজরে দেখে আসি সে কি বলল।
ফিল্ম, মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে। আর যেভাবে
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।